আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ব্লগ নিয়ে। এই ব্লগটি মূলত আমার সেদিন সকালবেলা আমি কি কি করেছিলাম সকাল থেকে দুপুর আগে পর্যন্ত, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বাসার কাছে একটি পার্ক রয়েছে, আমি প্রায় মাঝে মাঝে হচ্ছে সকালবেলা হাঁটতে যাই। তো দেখা যায় দেখা নিজের মনটাও ভালো থাকে, আবার শরীরের জন্য তো এটা ভালো, এটা আমরা সবাই জানি। আর যেদিন আসলে আমার ডিউটি থাকে বা ব্যস্ত থাকা হয়, তো সেদিন সকালে না গেলেও দেখা যায় মাঝে মাঝে সন্ধ্যায়ও যাই। তো সেটি পরবর্তীতে আবার যদি কোনো ব্লগ আপলোড দিই বা ভিডিও আপলোড দিই, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার একটুখানি দেরি হয়েছিল সেদিন যেতে, তো তখন পার্কে ওই রকম বেশি মানুষ ছিল না, কিন্তু শীতকাল আর এই হালকা রোদটা খুবই ভালো লাগছিল আমার। আমি আশেপাশে একটু ঘুরেও দেখছিলাম। আর মোটামুটি সেদিন আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো হেঁটেছি। মানে এত সুন্দর একটা ওয়েদার, খুবই ভালো লাগছিল। আর মনে হচ্ছিল কি একটু মানে আমি প্রকৃতির সাথে মিশে যাচ্ছিলাম। তো এই তো হাঁটছিলাম আর চারপাশটাও দেখছিলাম, এই হালকা রোদটাও উপভোগ করছিলাম। তো তারপর মোটামুটি আমার হাঁটা শেষ করে আমি একটু পরে বাসায় চলে যাব। তো হাঁটা শেষ করে বাসায় যাওয়ার পরে একটু নিজের নাস্তাটা রেডি করে একটু নাস্তা করে নিব তখন। তো এই তো পরোটা, ডিম আর সাথে একটু ফল নিয়েছিলাম নাস্তা করে, সাথে আবার একটু যদি ধোয়া ওঠা চা না খাই তাহলে তো আসলে জমে না। তো এই তো একটু চাও নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো এই তো চা খেতে খেতে তারপরে ভাবলাম একটু ফ্রেশ হয়ে একটু স্কিন কেয়ার করে নিব। তো আসলে নিজের যত্নটাও তো নেওয়া দরকার। তো এই তো স্কিন কেয়ারের পরে একটু ফ্রেশ হওয়ার পরে তারপরে একটু মোটামুটি তখন দুপুর হয়ে গিয়েছিল, তো একটু চা খেয়ে একটু পড়াশোনার প্রিপারেশান নিচ্ছিলাম, একটু পড়াশোনা করব। এই তো আজকে এইটুকু, এই পর্যন্তই। আমার পরবর্তী ব্লগ বা ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।